দর্শক, আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই যে আপনারা দেখেন, এই যে লেবু পাতায় এই যে আরবি লেখার মতো দেখা যাচ্ছে। আর একটু কাছ থেকে যদি এটা দেখাই, এই যে আপনারা দেখছেন, এই যে লেবু পাতার মধ্যে বা মালটা, কমলা, জাম্বুরা, সাতকরা পাতার মধ্যে এরকম লক্ষণ আপনারা কিন্তু দেখতে পাবেন। এই যে এটা কি? এটা হচ্ছে, আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, মতলব দক্ষিণ চাঁদপুর। এটা হচ্ছে লিপ মাইনর বা পাতা সুরঙ্গকারী পোকা বা ম্যাপ পোকার আক্রমণ। আপনার এই যে এখন জুলাই মাস, এ সময় কিন্তু এই ম্যাপ পোকা বা পাতা সুরঙ্গকারী পোকা বা লিপ মাইনর পোকার আক্রমণ হতে পারে। এটার জন্য আপনারা কি করবেন দর্শক? এটার জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে বিস্তারিত ভিডিও রয়েছে। আপনাদেরকে শুধু এতটুকুই বলবো, আপনাদের যাদের এই মালটা, কমলা, লেবু, জাম্বুরা, সাতকরা গাছ রয়েছে, অর্থাৎ লেবু জাতীয় ফলের গাছ রয়েছে, আপনারা প্রতি 10 দিন পর পর ক্লোরোপাইরিফস ও সাইপারমেথ্রিন কম্বিনেশন গ্রুপের নাইট্রো অথবা সেতারা অথবা এসি মিক্স প্রতি লিটার পানিতে 1.5 মিলি হারে বিকেলবেলা পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। তাহলে এই যে লিপ মাইনর বা পাতা সুরঙ্গকারী পোকা বা ম্যাপ পোকার আক্রমণটি সেরে যাবে। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page এবং Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে। আইডি এবং পেজটি ফলো দিয়ে রাখবেন এবং Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম সর্বাধুনিক কৃষি প্রযুক্তিমূলক ভিডিওগুলো দেখে আপনারা পরামর্শ নেবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের Krishitei Bishmoy। আল্লাহ হাফেজ।